এখন দেখো এইখানে আসে না কেমন না, তা না?
আর না না, এমন না, এমন না।
এদিকে বন্যা হবে না যদি বৃষ্টি যদি এরপরে যদি দুটো করবো।
আরে তারাপুরির বাঁধ এখন বহু দেরি আছে ডুবা।
হ্যাঁ,
তাই
এ তিনটে হয়ে যাবে।
তারাপুরির বাঁধ না ভাঙলে আমার বন্যা হয় না। এই চুনিতে জলই নেই, বন্যা
কিন্তু কেউ বলছে এই কিন্তু জল অনেক বেশি।
চুনিতে জল এসছে। হ্যাঁ
কিরা করছে?
হ্যাঁ
আমি কাজে দিলাম শুনি শুকনো।
হ্যাঁ, না না জল এসছে।
সত্যি বলছি,
আর হচ্ছে গঙ্গাতে নাকি জল হয়ে গেছে নবদ্বীপে, নবদ্বীপে বন্যা হবে।
হুম।
আর কা সেদিনকার বাবা তুমি 10টা বাবা আগের, আর সেদিনে কি মাছ দিলে সিলভার কাপ 85 টাকা, 95 না 90 টাকা।
95 টাকা, 95, 85 আর 10 95 এদিকে। আচ্ছা ধরেন, আপনি ধরেন,
আর এই ধরো।
দাঁড়াও দাদা, হ্যাঁ মাছটা নিয়ে সবে সিঙ্কে রেখে টাকাটা আনতে গেছি।
একটু বেশি ধরেন।
এই যে এসে দেখি দাদা চলে গেছে, মাছ দাদা। আর কটা দিন কাকার সাথে আর দেখা হচ্ছে না, ওই দাদাটার কাছ থেকে মাছ নেওয়া হচ্ছে। তো আসলাম, এসে দেখি চলে গেছে। আসলে সকালবেলার দিকটা না প্রচুর চাপ থাকে, ফোন করে। আর আমাদের এখানে বেশিরভাগই তো ওই রাজমিস্ত্রি বা লেবারের কাজ করে। এবার সবাই সকালবেলা ধরো 8টার মধ্যে বেরিয়ে যায়, ওই জন্য না মাছের চাহিদাটা সকালবেলা ভীষণ চাপের হয়ে যায়। সবাই মাছ নেবে, রান্না করবে, ওই জন্য সবাই ফোন করে। তো ওই জন্যে তাড়াতাড়ি করে আমি মানে মাছটাকে রেখে হাতটা ধুয়ে জাস্ট টাকাটা নিয়ে আস্তে আস্তে দেখি চলে গেছে। আর কি হবে, ওই বেলার দিকে আসবে তখন নিয়ে যাবে। মানে বেলার দিকে না টাকা কালেকশান করে। এই সময়টায় ওই টাকা নেওয়ার জন্যে বা খুচরো করার জন্যে দেরি হয়ে যায়, ওই জন্যে বেলার দিকেই আসে। আর একজন ওইদিকে কোথায় যাচ্ছে দেখবে? আয় গোলু আয়, আসো আসো। দেখো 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 দেখো, এক একজন এক এক জায়গা দিয়ে আসছে, দেখো দেখেছো? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও তোমাদের ভালোবাসাতে অনেক ভালো আছি। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর ঘড়িতে সময় হচ্ছে 7:15। তো ঘুম থেকে উঠেই সোজা মাছের জন্য একটু বসেছিলাম। এখন কাজ করব, কাজে হাত দেবো। সকাল সকাল রোদটা না এত উঠেছে কি বলবো। আর কারেন্টের কথা আর কি বলবো, তোমরা তো দেখতেই পাচ্ছ এত সমস্যা হয়ে যাচ্ছে কারেন্টের। গতকাল রাত্রিবেলায় যে কতবার কারেন্ট এসছে গেছে এসছে গেছে কি বলবো, প্রচুরবার জ্বালাচ্ছে, প্রচুরবার। আর কি হবে, কিছু করার নেই, পুজোর সামনে একটুখানি এরকম হবেই। তবে রাত্রিবেলা কারেন্ট চলে গেলে না ভীষণ সমস্যা হয়ে পড়ে। গলায় হারটা নেই না, ওই জন্য কেমন যেন লাগছে। আসলে না গলায় প্রচণ্ড র্যাশ হচ্ছিলো, ওই জন্য হারটা খুলে রেখে দিয়েছি, বুঝলে? চলো তাহলে সঙ্গে থাকো, কাজকর্মে হাত দিই, অনেক হয়েছে, এইবার হচ্ছে কাজ করার পালা। লাস্ট উইকে তোমরা ব্লগে দেখেছিলে যে আমি নারকেল কিনেছিলাম নাড়ু বানাবো বলে। যেহেতু আমার বর নাড়ুটা খেতে ভীষণ পছন্দ করে, এবার নারকেলটা যদি না ছাড়িয়ে দেওয়া হয় তাহলে নাড়ুটা কিভাবে বানাই বলো তো? প্রতিদিন বলি, আর আজ না কাল, কাল না পরশু, এই করে করে একটা সপ্তাহ কাটিয়ে দিয়েছে।
গতকালকে ভীষণই জেদই ধরেছিলাম যে নারকেল তুমি কেটে দাও, কারণ দিনের বেলায় সময় হয় না, তুমি তাড়াতাড়ি করো যে খাওয়া দাওয়া করতে হবে, জল আনতে হবে, কাজে যেতে হবে, তাই তুমি রাত্রিবেলায় যখন কাজ থেকে আসলে এখনই তোমাকে নারকেলটাকে ছাড়িয়ে দিতে হবে। তো যথারীতি বউ বলেছে শুনবে না, না শুনলে হয়। তো তারপর খুব জোর জারি করার পর, একটু রিকোয়েস্ট করার পর শেষে মানলো আর নারকেলটা ছাড়িয়ে দিল। তবে তিনটে ছাড়িয়ে দেয়নি জানো তো, দুটো ছাড়িয়ে দিয়েছে আর একটা বললো রেখে দাও, যদি সামনে তো লক্ষ্মী পুজো আসছে বা মানে দুর্গা পুজোয় দশমীতেও লাগবে নাড়ু বানাতে, তখন যদি না পাও তার থেকে হাতে একটা রেখে দাও। আমি বললাম ঠিক আছে চলো। তো সেইটাই রাত্রিবেলায় ছাড়িয়ে দিয়েছিল, ওইখানে ওইভাবেই পড়েছিল। ভাবলাম ছোবাগুলোকে আমি প্যাকেটে রেখে দিই, মানে গুঁড়োগুলোকে, গুঁড়োগুলো কিন্তু ভালোই জ্বলে সন্ধেবেলায় যখন ধুনো দেওয়া হবে। আর ছোবাগুলোকেও কেটে দিতে পারতো, কিন্তু সত্যি বলতে আমি আর না তখন সাহস করে বলে উঠতে পারিনি যে এবার ছোবাগুলোকেও কেটে দাও। এটার জন্য আবার 2-3 দিন একটু রেস্ট নিয়ে তারপর বলতে হবে দাও এবার ছোবাগুলোকেও কেটে দাও, কারণ নারকেলটাই কত কষ্টে মানে সে কি বলবো রিকোয়েস্ট করার পর দিল। আসলে কি বলতো, সারাদিনের ক্লান্তিতে না তারপর এসে মনে হয় না এইসব কোনো কাজ করি, তাও যথেষ্ট করে যেটুকু করে। তোমরা জানো যে এই বিজনেসের ব্যাপারে ওই কিন্তু আমাকে এই যে নিয়ে আসা নিয়ে যাওয়া এই সমস্ত কিছু করে, কোনটা ভালো হবে, কারণ আমি অত কিছু ভালো চিনি না জানি না। ও কাপড়ের সাথে থাকে, কাপড় কোনটা কি ভালো হতে পারে সেটা ও ভালো মতন বোঝে। তো তার জন্যে না আমি আর মানে কিছু বলি না। তো এবার নারকেলটাও তো নষ্ট হয়ে যাবে তাই না, খেতেও ইচ্ছে হয়েছে। আর সত্যি বলতে আমারও না ইচ্ছে করছিলো একটু নাড়ু খাই, অসময়ে না এইসব জিনিস কিন্তু ভালো লাগে খেতে তাই না, এটা ওটা বেশ ভালোই লাগে খেতে। তো তার জন্যেই ওইগুলো ছাড়িয়ে দিয়েছিল, তো সেইগুলো পড়েছিল বলে গুছিয়ে রেখে দিলাম। আর ঘর বারান্দা একটু ঝাড় দিয়ে নিয়েছি, বিছানাও তুলে নিয়েছি, ঘর বারান্দা সমস্ত কিছুই পরিষ্কার, গ্যাসের টেবিলটাও একটু পরিষ্কার করে নিলাম। গতকালকে চিনি এনেছিলাম, সেই চিনিগুলোকে ঢালা হয়েছিল না, তো সেটাকেও ঢেলে রেখে দিলাম, বাসনগুলোকেও গুছিয়ে রেখে দিয়েছি।
বারান্দা ঝাড় দিয়ে মুছে নিয়েছি, বিছানাও তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর পুরো ঘরটা মুছে আমি হচ্ছে বাসন কটা মাজছিলাম।
জানলায় যে শুকনো বাসনগুলো ছিল সেইগুলো তো রেখে দিয়েছি, দেখতেই পেয়েছো। এবার সিঙ্কে যে বাসনগুলো ছিল সেইগুলোকে মাজা ঘষা করে জানলাতে উপর দিয়ে নিলাম, ব্যাস এবার জলটা ঝরতে থাকবে।
জানলার আলোর জন্যে দেখো পুরো কেমন লাগছে, দেখেছো পুরো ঝলসে যাচ্ছে যেন। ঘর বারান্দা পুরো মুছে ঝাড় দিয়ে মুছে নিয়ে গ্যাসের জায়গাটা পুরো পরিষ্কার করে নিলাম। আর বাপরে বাপ, কালকে রাত্রিবেলা আমি মুছে রেখে দিয়েছি যাতে পিঁপড়ে না ধরে, আর সেই পিঁপড়েই ধরলো। মানে কাল রাতে তো মুছেছি, কিন্তু কোথা থেকে যেন ওরা একটু হলেও আটার মনে হয় গুঁড়ো ছিল, তো সেইটার গন্ধ পেয়ে মানে চারিদিকে পিঁপড়ে, মানে বাজে একটা পরিস্থিতি। এত পিঁপড়ে আর ভালো লাগছে না। তবে হ্যাঁ, তোমরা বলেছো কর্পূর দিতে, কর্পূরটা দিইনি, দেখছি এবার কর্পূর আনতেই হবে। দেখি আমার বরকে বলতে হবে যে একটু কর্পূর এনে দেওয়ার জন্যে, আর পারা যাচ্ছে না। লক্ষণ গন্ডি দিচ্ছি তা সত্ত্বেও যেন মানে লক্ষণ গন্ডির অ্যাকশন মানে একদিনেই চলে যায়। তো একটুখানি হয়তো আটার গুঁড়ো পড়েছিল, পিঁপড়ে চারিদিকে ছিল, পুরো গ্যাসের টেবিলটা আবার ভালো করে মুছলাম, গ্যাস পরিষ্কার করলাম, ওই দু একটা বাসন ছিল সেইগুলো মেজে নিলাম, ব্যাস ওইদিকে কাজ কমপ্লিট। আর ঘরটাকে মুছেই আমি ওইগুলো করছিলাম। এদিকে সমস্ত কাজ কমপ্লিট, শুধুমাত্র ওখানে যে আমার বর নারকেল ছাড়িয়ে দিয়েছিল গতকাল রাতে, ওই ছোবাগুলোকে তো তুলে রেখেছি, ওইগুলোকে আবার একদিন বলতে হবে যে ছোটো ছোটো করে কেটে দিতে। কালকেই যদি বলতাম না রেগে যেত যে হ্যাঁ আজকেই তুমি আমায় নারকেল কাটাচ্ছ, আজকেই তুমি আমাকে দিয়ে ছোবা কাটাচ্ছ, আমি এমনিই পাচ্ছি না এরকম। তো এবার কি বলবো, সারাদিন আর সময় হয় না, ওই জন্য আমি বলতেও পারি না। তো ওই জন্য রাত্রিবেলায় কালকে কাটিয়ে নিয়েছি। দেখি আজকে দুপুরবেলায় বসে যদি নাড়ুটা করতে পারি। সকালবেলায় রান্না করে নেবো, তারপর দেখি দুপুরবেলা তো আর কোনো কাজ থাকবে না, তো ওই জন্যে দুপুরবেলায় করে নেবো। তো ওই সিঁড়ি ঘর দিয়ে ওই দিকের ঝাড় বাকি রয়েছে, এই দিকের সমস্ত কাজ কমপ্লিট।
এই মাসখানেক আগে সে বৃষ্টি হয়েছিল, জল হয়েছিল, সেই সময় একবার আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ওই।
রান্না বসিয়েছি, রান্না করতে করতে ওই সিধে দিতে গেলাম। রান্নাঘরের লাইটের আরও একটা যে সিলিংয়ের যে সুইচটা রয়েছে, যে সিলিংয়ের এটার মধ্যে পিঁপড়ে ঢুকেছে, পুরো শক্ত হয়ে রয়েছে। তো মনে হয় এটা গেছে, সুইচটাও গেছে, ওটা মনে হয় চেঞ্জ করতে হবে। পিঁপড়ে আর বলো না, আমাদের বাড়িঘর না, পিঁপড়ের বাড়িঘর। চারিদিকে কিছু পড়তে, মানে একটা মুড়ির দানা পড়লেও সেটার জন্য পিঁপড়ে দৌড়াতে দৌড়াতে চলে আসে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে উচ্ছে আলু ভাজা। আজকে যেহেতু রবিবার মাছ নিয়েছি একটু, এই যে উচ্ছে আলু ভাজা হচ্ছে। আর জানো কাকা আজকে এসেছে কখন? এই জাস্ট আধ ঘন্টা মতন আগে কাকা এসেছে। মানে আমি পুজো করে উঠলাম, তখন দেখি কাকা এখানে এসে ডাকছে। আমি বলছি, কাকা তুমি এত বেলায় এসেছো, তুমি তো এত বেলা আসো না, 7টা থেকে 7:30টার মধ্যে আসো। বলছে বৌমা আজকে হচ্ছে ইয়ে ছিল তো, কি বলে রবিবার ছিল তো, ওই জন্য একটু দেরি হয়ে গেছে, ওইদিকে বিক্রি করে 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 আসছিল। যাই হোক, এই যে এদিকে উচ্ছে আলু ভাজা হচ্ছে, এদিকে মাছ রয়েছে, আর এদিকে কাঁচকলা দিয়ে মাছের ঝোল করব, দেখতেই পাচ্ছ। আর সকালবেলা ওষুধ খেয়ে নিয়েছি। এদিকে আমি নিয়ে নিয়েছি হচ্ছে বিস্কুট আর ছোলা, এটা খাবো। মানে এদিকে রান্না করছি একদিকে, আর এদিকে খাবার গুছিয়ে নিয়েছি, কিন্তু খাবার এখনো সময় পাইনি। মাছ ভাজা বসিয়ে দিয়ে এটা খাবো। আর হচ্ছে ওই কি বলে বৈষ্ণব এসেছিলো, একটু সিদে দিয়ে আসলাম, ভালোই হয়েছে। স্নান করে উঠেই সিদে দেওয়া হলো, মানে ভালো লাগে বলো। মানে রান্না করতে করতে দেওয়ার থেকে আমার মনে হয় যে স্নান করে উঠে বৈষ্ণবকে একটুখানি সিদে দেবো, বেশ ভালো হয়। তো আমার আজকে সেটাই হয়েছে। চলো, আমার বর ফোন করে বলছে কি গো কখন আসবো খেতে? আমি বলছি আসো না তুমি, এসে স্নান করবে, জল আনতে যাবে, এই সমস্ত কাজকর্মগুলো সারতে সারতে এদিকে মাছটাও হয়ে যাবে। ঠিক আছে চলো।
আজকে না কেমন যেন শরীরটা খারাপ খারাপ লাগছে, মানে মনে হচ্ছে যেন জ্বর আসবে এরকম লাগছে, ভালো লাগছে না, মানে ম্যাচ ম্যাচ করছে গাটা, মানে সকাল থেকে ঠিক ছিল, স্নান করার পর থেকে দেখি এরকম হচ্ছে, ভালো লাগছে না দেখি। আজকে এটা আবার মানে সকালবেলা খাওয়া দাওয়া করে না একটা প্যারাসিটামল খাবো, তাহলে যদি একটু ভালো লাগে। আসলে জানো তো এই ওয়েদারের জন্য সকালবেলার দিকে ঠান্ডা ঠান্ডা লাগছে, কুয়াশা পড়ছে। যখন আমার বর সকালে কাজে যায় তখন পুরো চারিদিকে যেন কুয়াশা কুয়াশা মতন থাকছে, আর ভোরবেলার দিকে ঠান্ডা লাগছে, আর সারাটা দিন রাত পুরো গরম। রাত্রিবেলা শোয়ার আগে পর্যন্ত একটুখানি গায়ে জল না ঢেলে ঘুমানো যাচ্ছে না, এত ঘরটা গরম হয়ে থাকছে। তো ওই হয়তো দু একবার স্নান হয়ে যাচ্ছে বলে ঠান্ডাটা লেগে যাচ্ছে। আর যখনই আমি বাথরুমে যাচ্ছি তখনই হচ্ছে গায়ে হাতে মুখে পুরো এরকম এরকম করে পুরো জল দিচ্ছি, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর কি বলতো, চৈত্র বৈশাখে গরম তো কাটিয়েছি, অতটা কষ্ট অতটাও লাগেনি, লেগেছিল হয়তো কয়েকটা দিন হাতে গোনা, কিন্তু এই ভাদ্র মাসটা পেরোনোর পরে যে বৃষ্টিটা হলো, বৃষ্টিটার পরের রোদটা এমন দিচ্ছে না, মানে বাইরে তো থাকার প্রশ্নই নেই, ঘরেই থাকা যাচ্ছে না, দরদর করে ঘাম হচ্ছে, এরকম হয়। লাইট করতে গেলে যে কি কষ্ট হয় সে আমরাই জানি, তার মধ্যে মানে চারিদিকে লাইট জ্বালিয়ে ভীষণ কষ্ট হয় গো।
উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, ভাতও উপর দিয়ে নিয়েছি, আর মাছগুলো ভেজে এখন দেখো একদম মশলা কষিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে হচ্ছে কালো কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচকলা আলু দিয়ে হচ্ছে মাছের ঝোল, দারুণ লাগে কিন্তু জানো তো। মানে কাঁচকলা আমার বর খেত না, সেই মানুষটা এখন কাঁচকলা খাচ্ছে, ভাবতে পারছো? ভীষণ পছন্দ করে। আমি যদি বাজারে যাই বলবে কি কাঁচকলা নিলে না। এদিকে মাছের ঝোলটা বসিয়ে আমি একটুখানি গরম গরম ভাত মাছ ভাজা দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর এদিকে আমার বরের জন্য দুপুরের খাবারটাও বেড়ে নিয়েছি। আসলে আমার একটু তাড়া ছিল যে আমি একটু বেরোবো।
বাইক তুলে দেবা? তুলে দেবা? হ্যাঁ দেখো সকাল সকাল যে এত রোদ দিয়েছে। হ্যাঁ সে তো অবশ্যই ভালো, কিন্তু যা গরমও দিচ্ছে। হ্যাঁ জল আনতে যেতে হবে। মাথা যন্ত্রণা করছে? একটা হচ্ছে গ্যাসের ট্যাবলেট খাও।
হ্যাঁ কি বাজে দেখো, মুখ টুকের আকার দেখো একেবারে যেমন রুগী হাসপাতাল থেকে আসলাম।
ওর অবজেকশন, এত রোদে কালো হয়ে যাচ্ছে ও।
পূজার সময় তো একটু ভালো লাগতো না সাজলে।
হ্যাঁ পুজোর সময় সাজলে ভালো লাগতো না। না
এমনি আমরা কালিন্দি, আমরা সুন্দরী না।
হাটে এসেছিলাম, ঠিক আছে, হাটে এসেছিলাম হাট ঘুরতে, ভাবলাম যে দেখি কি কি নেওয়া যায়, একটু দেখে আসি, সময় রয়েছে।
জুতা নিছি খালি।
আর আজকে কাজের চাপটা একটু কম ছিল, ওই জন্য দুজন মিলে চলে এসেছিলাম। ও ওর মেয়ের জন্য দু একটা জিনিস নিয়েছে, আমি কিছু নিইনি। আমার বর ব্লগটা দেখে বলবে, ও তুমি হাটের মধ্যে এই গরমের মধ্যে তুমি ঘুরতে গেছো।
আর কি মুখি রোদ, আরেকদিন এলে সকাল সকাল আইবো।
হ্যাঁ, একদিন এসে সকাল সকাল আসবো, এসে ওই দুটো নাইটি নেবো, এই টুকটাক কিছু নেওয়ার ইচ্ছা আছে।
ও তুমি তো নাইটিটা নিলা না, না
না না নিলাম না তো। দিয়ে যাই হোক, সেই তো ব্যাপার। এখন ওর বাড়িতে যাচ্ছি, বাড়ি গিয়ে তারপর বাড়ি যাব। যেতাম না, ও খুব জোর করছে তো, তার জন্য ভাবলাম যাই একটু।
যাই তো না, একটা জিনিসের কথা কইছি, কইছি লেবু দিমু, চলো
এই অতগুলো লেবু কি তুমি আমার জন্য পেরেছো?
চলো, তোমার যে কোনো ইচ্ছা নিবা।
আমি নিয়ে আসবো কি করে? আমি দুটোই দিও আমি।
এর লেগে যখন থাকো বড়াইবো, বড়াই নিয়ে যাইবো।
ও সেই 7টা 8টায় আসবে।
তো থাকো না, বাড়ি গিয়ে তো একাই থাকবা, কোনো তো কাজ নাই।
আজকে খাবার গুছিয়ে খাওয়া দাওয়া, মানে আমি সেই মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছি সকালে।
তাইলে তাইলে আবার কি, থাকো বড়াই নিয়ে যাইবো না সন্ধ্যাবেলা, তোমার ওই নাইটি মাইটি যা যা আছে একবারে লয়ে যাইবা না।
না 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 গো,
তারপর আরেকটা ওই শুটকি মাছ, তোমার মনে হয় শুটকি মাছ জানো না কি জানি না, শুটকি মাছ খাওয়া মরে
তুমি হ্যাঁ শুটকি মাছের লোভেই যাচ্ছি গো, সত্যি কথাই। ও বলছে মাংস রান্না করেছে, আমি বলছি না মাংসের জন্য যাবো না, আমি এখন এখান থেকে টোটো ধরবো যাবো। বলছে চলো একটা জিনিস খাবো। বলছি কি? বলছে শুটকি মাছ রান্না করেছি, তো ওই জন্যই যাচ্ছি শুটকির লোভে। যাই হোক ওদের বাড়িতে যাবো, গিয়ে তারপর বাড়ি যাবো।
খাই না অনেকদিন খামো।
প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমে।
আর থাকবা সন্ধ্যাবেলা বড়াইয়া নিয়ে যাইব না,
তার মধ্যে আমার বর আজকে এসে আমাকে বাইকে করে দিয়ে গেছে, আমি ছাতাও নিয়ে আসিনি, ছাতা নিয়ে আসি মানে।
ওই তো বড়িয়া বাড়াইয়া নিয়ে যাইব না।
তোমার বাড়িতে যাইতাম করে চলে যাও, সবাই দাঁড়াও এদিকে আও।
এদিকে বিচার আছে, আমার আবার কি বিচার? আয় হায়,
মনে হয় কি ওইটা রে।
চলো ওইদিকে কথা বলুক, ঠিক আছে, আমি এদিকে তোমাদের সাথে একটু কথা বলি। দিয়ে তাড়াতাড়ি করে রান্না করলাম, ও আসলো, ও বলছে কি যে চলো এক কাজ করো তাহলে আমি তোমাকে দিয়ে আসি, এই রোদের মধ্যে টোটো ধরে যাবে, ওই জন্য ও আবার আমাকে গাড়ি করে দিয়ে গেল। আর হাটের মধ্যে কি ভিডিও শেয়ার করবো, হাটের মধ্যে যা গরম রোদ, তার মধ্যে প্রচুর ভিড় ছিল, আর তেমন কিছু নেওয়ার মতো নেই। ওই এসেছিলাম হয়তো দুটো নাইটি নেবো বলে, আর ও নিল ওর দু একটা জিনিস নিল, এই আর কি। তো চলো ওদের বাড়ি থেকে ঘুরে তারপর বাড়ি যাব। আজকে অতটা কাজের চাপ নেই বলে একটুখানি ঘুরছি। আর আজকে যেন অনেকদিন পর সেই নারকেল ইয়ে খেলাম, হাটে আসলে এটা খাওয়া হয় বলো, নারকেল আইসক্রিমটা।
হ্যাঁ আমি আগের হাটও খাইছিলাম, তুমি আমার আগেই খাইলাম এই রোদের মধ্যে ভালো লাগবে না এরকম।
হ্যাঁ আমি এর আগেও খেয়েছি, ওর সাথে এসেছিলাম যে, ওর সাথে এসে খেয়েছি, ভাল লাগে।
ভাল লাগে, কিন্তু এদিকে এদিকে পাই না, ওই হাটে এলেই পাই ওই লোকটারে।
হ্যাঁ হ্যাঁ হাটে এলে এটা না ছোট, হ্যাঁ হ্যাঁ ছোটবেলায় খেতাম সেটাই, সে পুরো নারকেল দেওয়া আইসক্রিমটার মধ্যে ভীষণ সুন্দর লাগে।
আমরা ছোটবেলায় খাইতাম, ছোটবেলায় 50 পয়সা করে ছিল তখন, 50 পয়সা ছিল।
দেখবে এখন ধরো কত ভ্যারাইটি ভ্যারাইটি আইসক্রিম, Cornetto, তারপরে বাটারস্কচ, এইগুলোর থেকেও ওই নারকেল দেওয়া আইসক্রিমটা 10 টাকা নেয় এখন, দারুণ লাগে।
মরে গেল এইটা হচ্ছে অরিজিনাল, অরিজিনাল আইসক্রিম,
চলো আর কথা বলছি না, ফোনটাও গরম লেগে যাবে, ফোনটা হ্যাং হয়ে যাবে এত রোদের মধ্যে, ব্যাগে রেখে দিই।
সত্যি তাই সানস্ট্রোক হয়ে যাইব।
ঠিক আছে, চলো টাটা, পরে দেখা হচ্ছে।
দেখো বলে না কার খাবার কোথায় লেখা থাকে। আজকে কিন্তু ওর বাড়িতে আসবো বা ওদের বাড়ি বসে আজকে খাবো সেটা কিন্তু কোনো কথাই ছিল না, কিন্তু হয়ে গেল। কত কিছু দেখতে পাচ্ছ, কিসের যেন শিউলি ফুল পাতার বড়া ছিল, শুটকি মাছ ছিল, আর হচ্ছে উচ্ছে আলু ভাজা, সাথে অবশ্যই ছিল চিকেন। দারুণ টেস্টি হয়েছিল গো, আমি না এত ভালো খেয়েছি শুটকিটা দিয়ে কি বলবো। আর কমেন্ট করো তো কারা কারা শুটকি খেতে পছন্দ করো। যারা খেতে পছন্দ করো না তারাও একবার খেলে দ্বিতীয়বার বলবে আবার খাবো। আর কি, বান্ধবীর মন রাখতে সারাটা দুপুর ওদের বাড়িতে কাটিয়ে এখন বিকেলবেলা বাড়ি যাচ্ছে। আর ওই যে দেখালাম তোমাদের মেশিন চলছে, শাড়ি তৈরি হচ্ছে, এই মেশিনেই কিন্তু আমার বর শাড়ি বোনে, জানো তো। তোমাদের ওর কাজের জায়গায় গিয়ে হয়তো আমি দেখাতে পারি না, বা ওকে কোনো দিন বলবো ব্লগ শেয়ার করতে। যেমন মেশিন দেখলে ঠিক তেমনই মেশিন, ওটা হচ্ছে ইলেকট্রিকে চলে, তো সেই মেশিনেই কাপড় বোনে। ভীষণ আওয়াজ হয়, ভীষণ আওয়াজ, তাই এখানে আমায় ভয়েস ওভার দিতে হলো। আর লেবু নিয়ে নিয়েছি, 3টে লেবু নিয়ে বাড়ি যাচ্ছি।
হে হে লা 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 হুম হুম হুম।
বাপরে বাপ, AC থেকে বেরোনোর পর যে এইরকম হয়, এমনি তো নর্মালি গরম পড়েইছে, তার মধ্যে ওদের বাড়িতে আজকে সারাটা দিন কাটিয়ে, মানে দুপুরবেলাটা কাটিয়ে এই যে বাইরে যেই বেরোলাম না, মনে হলো যেন সেই আগুনের ঝলকানি গায়ে এসে লাগলো। মানে মোটামুটি ওদের বাড়িতে যখন যায় তখন তো এতটা লং টাইম থাকা হয় না, ওই জন্য অতটাও হয়তো ইয়ে হয় না, কিন্তু মানে যেই বেরোলাম না, আমি বলছি কী গরম বাইরে। তারপর বাড়িতে এসে হাত মুখ ধুলাম, ঘর বারান্দা ঝাড় দিলাম, এদিকে জানলাটা দেয়া ছিল, জানলাটাকে খুললাম যে বাইরের হাওয়াটা একটু আসুক, বিছানাটাকে একটু ঝেড়ে নিলাম, ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এই হাত মুখটা ধুয়ে এই নাইটিটা পরলাম। উফ, একটু পরে সন্ধ্যে দেবো, একটু এখনও দিন দিন রয়েছে দেখতেই পাচ্ছ, আর একটু ইয়ে হোক, অন্ধকার হোক, তারপর দেবো। এ দেখো এখনও দিন দিন রয়েছে।
সন্ধেবেলায় এসে সন্ধে টন্ধে দিলাম, তারপর দেখি বাচ্চাগুলো এক এক করে বাড়িতে আসছে। তো তারপর ওদেরকে খেতে দিয়ে দিলাম। দেখো কত সুন্দর টুকটুক করে খেয়ে নিচ্ছে। সন্ধেবেলায় বেরিয়েছিলাম, দরকার ছিল, তো সেখান থেকে আসার পথে বিরিয়ানি আনা হয়েছিল। তো দুটো বিরিয়ানি দুজনার জন্য। তো এদিকে চলো, অনেক দিন পর কিন্তু বিরিয়ানি খাচ্ছি, আজকে যেন দিল খুশ হয়ে গেল গো, সত্যি আজকের দিনটা ভালোই কাটলো।
খাওয়া দাওয়া করে ঘুমোতে যাব, তারপর মনে পড়লো যে ব্লগটা তো শেষ করাই হয়নি। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভীষণ ক্লান্ত লাগছে, এবার একটুখানি গায়ে হাত পায়ে জল দেবো, মুখ ধোবো, তারপর গিয়ে ওই ঠান্ডা ঠান্ডা জল গা নিয়ে তারপর ঘুমোবো, নাহলে না ঘুমোনো যাচ্ছে না, এত গরম গো, এত গরম। আর এদিকে দুষ্টু চলছে, দেখো, এই দেখো, দেখেছো? দেখো তাহলে।
চলো বন্ধুরা, আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো। শুভরাত্রি।